একসঙ্গে ঘুমায় পড়ছে। ও মুমিন মুসলমান আল্লাহর গোলাম, যখন একসঙ্গে ঘুমায় পড়ছে, ঘুমের ঘরে যখন চলে গেছে, রাত্র যখন গভীর হয়ে গেছে, কোরআন পড়লে সম্মান, কোরআন শুনলে সম্মান, শুধু তা না, কোরআন পাশ দিয়ে কোরআন পড়নেওয়ালার পাশ দিয়ে হাইতে গেলে আমার আল্লাহ সম্মান বাড়ায় দেয়। আমার মুমিন মুসলমান ভাইয়েরা, কোরআন পড়নেওয়ালার পাশ দিয়ে হাইতে গেলে সম্মান হলো। বুঝাইতে গেলে লম্বা বুঝাইতে হবে। এটা দুনিয়ার সাধারণ একটা মেসাল দিলাম। এবার আখিরাতে এই জামিয়া মাহমুদিয়ার দ্বারা কি ফায়দা? ও মুমিন মুসলমান আল্লাহর গোলাম, লাস্টে তোমাদেরকে বুঝাই দেই, কানটা লাগায় শোনো, দিলটা নরম করে দিয়ে শোনো। ও মুমিন মুসলমান, কেমনে বুঝাইলে বুঝবা এই জামিয়া ফারুকের মাদ্রাসার দ্বারা এই জাতির কি ফায়দা, এই এলাকার কি ফায়দা, এই পৃথিবীর জন্য কি ফায়দা, এই বাংলার জমিনের জন্য কি ফায়দা? ও মুমিন মুসলমান আল্লাহর গোলাম, যারা কোরআন পড়ে তাদের জন্য কি ফায়দা, তাদের দ্বারা এলাকার জন্য, মাদ্রাসার জন্য, মাদ্রাসার দ্বারা এলাকার মানুষের কি ফায়দা, হাসরের ময়দানে আল্লাহর গোলাম কি ফায়দা হবে? লাস্ট একটা মেসাল শুনে দাও, একটা মেসেজ তোমাদেরকে দেওয়া যায়। যেমন আমি মাদ্রাসায় পড়ি, এইগুলি থাকে, অনেক মাদ্রাসায় থাকে। রাত্রিবেলা ইশারের পরে যখন ছুটি হয়ে যায়, যারা ওলামা এখানে এই জায়গায় আসছেন, যারা বসছেন তারা শুনলে বুঝতে পারবেন, তারা বলতে পারবেন, মাদ্রাসার ছাত্র বলতে পারবেন। অনেক সময় বাহিরের মানুষগুলি রাত্রিবেলা অথবা দিনের বেলা অনেক সময় বাহিরের খাবারগুলি মাদ্রাসায় বেচার জন্য আসে, আসে কি আসে না? ছুটির পরে বিক্রি করার জন্য মাদ্রাসায় যখন পড়েছি তখন দেখতাম বাইরে মানুষগুলি আইসা ডিম সিদ্ধ বিক্রি করতো, দুধ জাল দিয়া বিক্রি করতো। যাত্রাবাড়ি মাদ্রাসায় এখনো দিয়ে দেখেন, যাত্রাবাড়ি মাদ্রাসার ভিতরে ভাত বিক্রি করে, তরকারি বিক্রি করে, দুধ বিক্রি করে, ডিম বিক্রি করে, করে না। বান্দিল আপনারা কি বলেন? বাউন, বাউন বলেন। খাটো মানুষকে কি বলেন? বাউন, বাচ্চা, বাউন, বাচ্চা, বান্দিল, এক এক দেশে এক একটা বলে। যেমন মনে করুন খাটো খাইতে মানুষটা ছিল একদম খাটো, আবার খাটো তো খাটো, পেটটা এমন মোটা, পেটটা এমন মোটা, ভালো করে বুঝছেন। আচ্ছা, যেই মানুষটা খাটো বাউন, এবার পেটটা যদি মোটা হয় কেমন দেখা যায়, সেটা হলে কেমন দেখা যায়? মুরব্বীরা বলতে পারবেন, আগের জমানায় আমরা দেখেছি কিন্তু এখন নাই। আগের জমানায় দেখছেন এলাকার ভিতরে, গ্রামের ভিতরে মা বোনেরা মাটি দিয়ে মটকা বানায়, মটকা, মটকা করে মাথাটা চিকন, পেটটা এমন মোটা, ওই লোকটার মটকার মতন দেখা যায়। ও আল্লাহর গোলাম, মাদ্রাসায় যখন দুষ্টামি বিক্রি করে রাত্রিবেলা, মাদ্রাসার ছাত্ররা মাঝে মাঝে একটু দুষ্টামি করে দেখবেন, অনেক সময় দুষ্টামি করে, অনেক সময় মাদ্রাসার দুষ্টামি দেখে এলাকার মানুষ হয়ে যায়।
করে বলি, কিন্তু হে মা, যেই ঘরে মাল আছে ওই ঘরে ডাকাত যায়, ওই ঘরে ডাকাত যায়, কারণ শয়তান বাচ্চারা মাঠের ভিতরে খেলতেছে, মাঠের ভিতরে খেলতেছে। এমন সময় শয়তান ইবলিস শয়তান আইছে, এই বাচ্চাগুলির ধোকা দিয়ে বাড়িতে নিয়ে যাইব, মাদ্রাসার থেকে ফিরে নিয়ে যাইব। এই চিন্তা ভাবনা করে কেমনে নেওয়া যায়, কেমনে নেওয়া যায়, বুদ্ধি বের করছে। কি বুদ্ধি বের করছে? আমি ঘোড়া হয়ে যায়, ঘোড়া হয়ে গেলে ইবলিস শয়তান চিন্তা করতেছে ঘোড়া হয়ে যাবে, আমার উপরে বাচ্চারা বসবে, ওদেরকে নিয়ে দূর পাত্র বাড়িতে নিয়ে যাবে, পড়ালেখা পাবে। এই বুদ্ধি করে শয়তান যখন ইবলিস ঘোড়া হয়েছে, ইবলিস শয়তান যখন কি হয়েছে ঘোড়া হয়েছে, ঘোড়া হয়ে বাচ্চাদের কাছে গেছে। মাদ্রাসার পোলাপান তো এমনি দুষ্টামি করে বেশি, আবার পাইছি ঘোড়া, উঠ ঘোড়ার উপরে, ঘোড়া তো চাই যে ইবলিস শয়তান চাই ঘোড়ার উপরে উঠছে। এবার ঘোড়ার উপরে বেশি পাঁচজন ছয়জন জায়গা হয়, এর বেশি বেরোবে না। এখন বাচ্চা মনে হলো অনেক গুণী, পাঁচ ছয়জন উঠার পরে আর জায়গা নাই। এখন ওই দেখতে দূর পারে, ওই দিক আবার উঠছে, আবার উঠছে, উঠছে। আর একটা ডাক দিয়ে এক কাজ কর, আর তো যখন উপরে জায়গা নাই, একটা বাস আর ঘোড়ার পাশার ভিতরে ঢুকে বাসের উপরে পড়। এক শয়তান আরে আমার তো বেশি নয়, আমার মুমিন মুসলমান বাইরে। এই জন্য তলবে ইলমের কাছে শয়তান যায় বেশি, কারণ ওর নষ্ট করতে চায়। ঠিক বেঠিক? যেই ঘরের ভিতর যা মাল আছে ওই ঘরে ডাকাত যায়, যেই ঘরে মাল নাই ওই ঘরে কখনো ডাকাত যায় না। এই জন্য কখনো যদি তলবে ইলমদের দুষ্টামি করতে দেখেন রাগ করবেন না। কি করবেন না? রাগ করবেন না, মহাব্বত করবেন। আর অতিরিক্ত দুষ্টামি দেখলে বুঝাইয়া দিবেন। আল্লাহর গোলাম মুমিন মুসলমান, ওই খাদ্য লোকটা পেটটা মোটা, দুধ বিক্রি করতে যখন যাইতো রাত্রেবেলা, একজন রাত্রে দিয়া সিঁড়ি দিয়া উঠা দোতলার রুমের মুক্তবের বাচ্চাদের কাছে যখন গেছে, মুক্তবের বাচ্চাদের কাছে যাওয়ার পর এমন সময় দুইটা বাচ্চা একটু দুষ্টামি কইরা বলতেছে, তুমি কি দেখ মদ খাবাইছি? কথাটা মনে রয়েছে? কথা বলে হাসির দুষ্টামি করে বলছে, ওই যে দেখ মদ খাবাইছি। এই কথা বলার পর ভদ্রলোকের কানে মদ লোকের কানে এসে গেছে, দুধ ডলার নাই, 2 ডলার কারণে হয় কথাটা পৌঁছে গেছে, 2 ডলার নামটা খারাপ হয়ে গেছে, আবার মদ খাবাইছে।
কথা দেখে আমার মনটা বলল, না রে না, আজকের পরের থেকে মাদ্রাসা আমি আর কোনোদিন দুধ বিক্রি করবো না। মনটা খারাপ হয়ে গেছে। এবার মনটা খারাপ করে দুধের বালতি হাতে লইয়া সিঁড়ি দিয়ে দুইবার দুধ আরম্ভ করছে। বাচ্চা দুই জিদ রাগ বেশি উঠে গেছে, বাচ্চা দুইটা ক্ষমা চাওয়ার পরে মাফ করে নাই, মনটা খারাপ করে দুধের বালতি হাতে কইরা বাড়িতে চলে গেছে। বাড়িতে যাওয়ার পর বিবি তাকায় দেখে স্বামীর চেহারাটা মলিন, দুধের বালতির ভিতর দুধ আছে, দুধ বিক্রি হয় নাই। রাত্রিবেলা যখন ঘরের ভিতর ঢুকছে, বিবি ডাকতে স্বামী আমার চেহারাটা মলিন কেন, চোখের ভিতরে পানি টলমল করে, কি হয়েছে, দুধ কেন বিক্রি করেন নাই? কিচ্ছু।